আমাকে অপমান করা মানে মুসলিম জাতিকে অপমান করা। দুর্ভাগ্যজনক, ওই ব্যক্তিটাকে মুসলিম ভাবতেও লজ্জা লাগে। যে ব্যক্তি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগার পক্ষে দাঁড়ায় না, দাঁড়িয়ে রাজ্য সরকারকে বলেন যে আপনি এত বড় কথা বললেন কি করে, তাকে কি করে মুসলমান মনে করি? সে বলছে মুসলিম সমাজকে অপমান। এত বড় কথা বললো রাজ্য সরকার, মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধেই বাংলায় যে আন্দোলন করবে তার সব থেকে বড় দুশ্মন আমি হব। এই ব্যক্তিটা এই সরকারের প্রতিবাদ কি রাজ্য সরকারকে একবার জিজ্ঞেস করেছিল আপনি এত বড় কথা বলছেন, রাজ্যটা কি আপনার একা নাকি? আমরাও তো লড়াই করি।
সমাজ
মাধ্যমে এবং অনেক সূত্র মাধ্যমে জানা যাচ্ছে ক্যাবিনেট মন্ত্রীতে মদেশের সিগনেচার করে। আমি নিজে আমার পক্ষ থেকে একটা কাগজ জমা দিয়েছিলাম যে একটা দাদা হুজুর পীর কেবলার নামে আপনি যখন মন্ত্রী হয়েছেন একটা লাইব্রেরি করে দেওয়া দরকার। কিন্তু এত মনে পাপ বা নোংরা যে এত ক্ষমতা থাকার পরও দাদা হুজুরের নামে করব, যে এরা আমাকে শুধু অপমান করে না, এরা আমাকে মেরে দিতে চেয়েছিল।
করে দিল না।
তাহলে টিএমসি টিএমসির মন্ত্রীকে মেরে দিচ্ছে, তাহলে সাধারণ সভাপতিকে তার দলের লোকেরা গোষ্ঠী তো মারবে।
এদের
এর লবি অনেক, সেই লবিতে এরা শেষ হয়ে যাচ্ছে, একে অপরকে খুন করছে। আর এই খুনের পিছনে খেয়াল করে দেখুন, ওপরে বসে বসে দিদি আর ভাইপো মজা নিচ্ছে। যদি ওনার পিছনে প্রচুর লোক থাকতো তাহলে উনি বসিরহাটে দাঁড়িয়ে জমানা জব্দ হয়ে গেছিল কেন? হ্যাঁ, একটা টিএমসির হাওয়া চলছিল একটা সময়, সেই হাওয়াতে দাঁড়িয়ে জিতে গেছে।
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদে ওয়াকাফ কালা কানুনের প্রতিবাদের আন্দোলনের দাঙ্গাতে জড়াবা ট্যাগ লাগাবে রাজ্য সরকারি ভাষা।
তারই
দলের একটা ছোট নেত্রী চল্লিশ লক্ষ টাকা নাকি ইনি ভোটের জন্য নিয়েছেন, পদ পাইয়ে সিট পাইয়ে না কি দিবার জন্য। এত বড় কথা একটা মন্ত্রীর বিষয় বলে কি করে?
কমের
সঙ্গে গাদ্দারি করেছেন, মানুষের সঙ্গে গাদ্দারি করেছেন, ধর্মের সঙ্গে গাদ্দারি করেছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দেবে কি এটাও সন্দেহ আছে। টিএমসি গ্রন্থকার মন্ত্রী, মন্ত্রী তো নয়, কাঠ একটা পুতুল। কেন আমি নিজে আমার পক্ষ থেকে একটা কাগজ জমা দিয়েছিলাম যে একটা দাদা হুজুর পীর কেবলার নামে আপনি যখন মন্ত্রী হয়েছেন একটা লাইব্রেরি করে দেওয়া দরকার। কিন্তু এত মনে পাপ বা নোংরা যে এত ক্ষমতা থাকার পরও দাদা হুজুরের নামে করব, করে দিল না। যাই হোক, তো সে নিজে কি বলছে যে এরা আমাকে শুধু অপমান করে না, এরা আমাকে মেরে দিতে চেয়েছিল। তাহলে টিএমসি টিএমসির মন্ত্রীকে মেরে দিচ্ছে, তাহলে সাধারণ সভাপতিকে তার দলের লোকেরা গোষ্ঠী তো মারবে। এটা ওপরে দেখুন কি হচ্ছে, মন্ত্রী বলছে আমাকে মেরে দিত, তাহলে কোথায় চলে গেছে টিএমসি পার্টিটা? এদের লবি অনেক, সেই লবিতে এরা শেষ হয়ে যাচ্ছে, একে অপরকে খুন করছে। আর এই খুনের পিছনে খেয়াল করে দেখুন, ওপরে বসে বসে দিদি আর ভাইপো মজা নিচ্ছে। তো যাক, আমি এই বিষয়ে আর একটা কথা বলবো যেটা আপনি বললেন, আমাকে অপমান করা মানে মুসলিম জাতিকে অপমান করা। দুর্ভাগ্যজনক, ওই ব্যক্তিটাকে মুসলিম ভাবতেও লজ্জা লাগে। যে ব্যক্তিটা ঐতিহাসিক একটা সংগঠন জমিয়তে উলামা হিন্দ, যে সংগঠন অত্যন্ত সুনাম, ভালো, দেশের জন্য মানুষের জন্য ওই সংগঠনের বহুত অবদান আছে, এবং ওই সংগঠনকে যিনারা প্রতিষ্ঠিত করেছিলেন তেনারা বড় বড় আলেম, বড় বড় মানে হাস্তি মানুষ ছিলেন, ভালো ব্যক্তি ছিলেন। তো সেই রকম একটা সুখ্যাতি সংগঠনকে পশ্চিম বাংলায় টিএমসির বিটিম করেছে এই ব্যক্তিটা, যে ব্যক্তিটা সমাজ মাধ্যমে এবং অনেক সূত্র মাধ্যমে জানা যাচ্ছে ক্যাবিনেট মন্ত্রীতে মদেশের সিগনেচার করেছে এবং ইসলাম বহির্ভূত অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে। যে ব্যক্তিটাকে মুসলিম ভাবতে আমার নিজেকে একটা লজ্জা লাগছে, না হয় বলুন, এত বড় কথা বললো রাজ্য সরকার, মসজিদ মাদ্রাসা ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধেই বাংলায় যে আন্দোলন করবে তার সব থেকে বড় দুশ্মন আমি হব। এই ব্যক্তিটা এই সরকারের প্রতিবাদ কি রাজ্য সরকারকে একবার জিজ্ঞেস করেছিল আপনি এত বড় কথা বলছেন, রাজ্যটা কি আপনার একা নাকি? আমরাও তো লড়াই করেছি। আর আপনি তো নিজেই বলেন যে জমিয়াতই সরকারকে এনেছে। আমি জমিয়াতকে আবার শ্রদ্ধা করছি, কারণ জমিয়াত যারা প্রতিষ্ঠিত করেছে তারা সত্যি ভালো ব্যক্তি, ভালো মানুষ ছিলেন, আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন এবং তাদের দেশের জন্য বহুত অবদান আছে। অতএব তিনাদের মেহনতের জিনিসটাকে নিয়ে আপনি আজকে নিজের রুটি সাঁকছেন, নিজের টাকা, ব্যাংক ব্যালেন্স, পরিবার। তা আপনি কি সেদিন বলেছিলেন তা যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার পক্ষে দাঁড়ায় না, দাঁড়িয়ে রাজ্য সরকারকে বলেন যে আপনি এত বড় কথা বললেন কি করে, তাকে কি করে মুসলমান মনে করি? সে বলছে মুসলিম সমাজকে অপমান হয়েছে। মাদ্রাসার কিছু ছাত্রকে জড়ো করে আর জমিয়তে উলামা যে হিন্দ একটা পারিবারিক দিক দিয়ে তার একটা জোর খাটিয়ে মাঝে মাঝে প্রোগ্রামের যে কোনো ইস্যু হলে প্রথম ঝলকে শাসকেরই সহযোগিতা নিয়ে প্রোগ্রাম করে একটা লোক জড়ো করে মনে করছে আমার পেছনে প্রচুর লোক আছে। যদি ওনার পিছনে প্রচুর লোক থাকতো তাহলে উনি বসিরহাটে দাঁড়িয়ে জমানা জব্দ হয়ে গেছিলো কেন? হ্যাঁ, একটা টিএমসির হাওয়া চলছিল একটা সময়, সেই হাওয়াতে দাঁড়িয়ে জিতে গেছেন। মানুষ চৌত্রিশ বছরে বামকে আর চাইনি, সেই হাওয়াতে জিতে গেছে। ভাবছি হয়তো আমি মুসলমানদের সব কিছু। দুঃখ দুঃখ। তবে একটা কথা বলবো, সময় এখনো আছে, যদি উনি তওবা করে পরিবর্তন হয় আলাদা বিষয়। তবে আমার মনে হচ্ছে রাজ্য সরকার কিন্তু এই ব্যক্তিটাকে এবারে সাইড করছে এবং মুর্শিদাবাদে ওয়াকাফ কালা কানুনের প্রতিবাদের আন্দোলনের দাঙ্গাতে জড়াবার ট্যাগ লাগাবে, রাজ্য সরকারই ফাঁসাবে। হয়তো ছাব্বিশে ঢোক গিলতে হয়তো নাচারও ছুঁচো গিলা টাইপের হয়তো সাথে রাখে রাখতেও পারে, কিন্তু একটা চক্রান্ত চলছে। না হয় তারই দলের একটা ছোট নেত্রী চল্লিশ লক্ষ টাকা নাকি ইনি ভোটের জন্য নিয়েছেন, পদ পাইয়ে সিট পাইয়ে না কি দিবার জন্য। এত বড় কথা একটা মন্ত্রীর বিষয় বলে কি করে? কিন্তু দুঃখের বিষয়, খোদার মা দুনিয়ার বার। কয়েকদিন আগে আপনি দেখলেন না কলকাতায় আন্দোলন হচ্ছিল, বত্রিশটা মাসাকে বন্ধ করে দিয়েছে এবং হুমকি দিয়েছে সামনে মাসে দেড়শো মাসাকে বন্ধ করে দেবে। সিদ্দিকুল্লাহর মতো লোক যদি এদের এরপরও দালালি করে তো সরকার তো করবে। তো সরকারের যতটা না দোষ তার থেকে বড় দোষ আমাদের এই মোল্লা সুরাতে যেগুলো মুনাফেক রয়েছে, যারা মাদ্রাসার গাদ্দার, এরা হচ্ছে সব থেকে বড় দুশ্মন। এই দুশ্মনদের ঘর আমাদের চিনতে হবে। আজকে যে রসুলের সাফাতের আশা করি আমরা, যে নবীর দিনে আজকে ধ্বংস করে দিচ্ছে যারা, তাদের সঙ্গে আমরা সাথ দিয়ে বেড়াচ্ছি। আমাদের লজ্জা শরম একটু থাকা দরকার। এই রাজ্য সরকার সেমভাবে যেভাবে কেন্দ্র সরকার আরএসএস এর এজেন্ডা ইসলামের শিক্ষা কেন্দ্র মাদ্রাসাকে মিটাও, কেন ইসলামকে মিটাতে হবে, ঠিক রাজ্য সরকার মুসলিম দরদি সেজে ঘুমটা দিয়ে মাদ্রাসাকে বুলডোজারদের না ভেঙে বা কেস না করে মাদ্রাসাকে শিক্ষা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে মিটিয়ে চলছে। দশ হাজারের ওপরে শিক্ষা পদ খালি আছে। কেন মাদ্রাসাকে শেষ করতে হবে? মাদ্রাসা থেকে ইসলাম প্রচার হয়, মাদ্রাসা থেকে ইসলামের শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসা থেকে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, সভ্যতা, নারীর অধিকার, এতিমের অধিকার, বিধবার অধিকার, দেশকে প্রেম করার শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার ছাত্ররা এই দেশের জন্য জীবন সব থেকে বেশি দিয়েছে। দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রত্যেকটা গাছের দুদিকে ফাঁসিতে ঝুলেছে মাদ্রাসার ছাত্ররা। এই রাজ্য সরকার সে মাদ্রাসা কাজকে মিটিয়ে দেওয়ার পুরো প্ল্যান করছে। আপনি যখন কওমের সঙ্গে গাদ্দারি করেছেন, মানুষের সঙ্গে গাদ্দারি করেছেন, ধর্মের সঙ্গে গাদ্দারি করেছেন, আল্লাহ আপনাকে হেদায়েত দেবে কি এটাও সন্দেহ আছে। তারপরেও একটা ভালো পরিবারের সঙ্গে সম্পর্ক, ভালো দলের সঙ্গে সম্পর্ক, তাই দোয়া করি আল্লাহ হেদায়েত করুক। এছাড়া আর কি বলতে পারি।